নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক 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 welcome. তো Arpita সিরিজের নতুন একটা ব্লগে অনেক অনেক welcome সবাইকে জানিয়ে একটা ব্লগ শুরু করলাম। তো আজকে ব্লগটা সেরকম কিছু বড় করতে পারবো কিনা জানি না, তো চলো দেখা যাক কি করতে দেখাতে পারি আর কি দেখাতে দেখাতে পারি না। তো এই যে এখন বাজে হচ্ছে রাত নটা, নটা দশ অলরেডি হয়ে গেছে। তো এখন আমার কিচ্ছু হয়নি কাজ, কেন হয়নি সেটা দেখাচ্ছি। তো চলো দেখো কেন হয়নি।
পোটলা, দুটো পোটলা।
তিনটে পোটলা, মানে এই এতগুলো পোটলার বাজার এসছে। তো চলো সবকটা বাজার গুছিয়ে ফেলি টপাটপ করে, আর তোমরাও দেখতে থাকো কী কী নিয়েছি সেগুলো কিন্তু শেয়ার করবো অবশ্যই।
অসময়ী বৃষ্টিতে আমি, অসময়ী বৃষ্টিতে তুমি, কিছু না বলা কথা দিলাম ভাসিয়ে, ধুয়ে যাক না এমন অভিমানী। মেঘলা আকাশ, হালকা হাওয়া, যাই ভিজে আর নিজেকে ফিরে পাওয়া। আধ খোলা কাচ, বৃষ্টি ছোঁয়াচ, তোমার নামে মেঘের খামে চিঠি দিলাম আজ। আধ ভেজা প্রহর, আধ ভেজা শহর, আধ ভেজা তুমিও আর আধ ভেজা আমার সফর। আধ ভেজা প্রহর, আধ ভেজা শহর, আধ ভেজা তুমিও আর আধ ভেজা আমার সফর। লা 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 লা।
পটল ছিল গো, পটল হচ্ছে ছিল, হুম তাও ছিল, এগুলো কেন রেখে দেবো কে আমি মনে হলো দেখে কয়েকটা হয়তো খারাপ হতে পারে। তো সব সাজানো কমপ্লিট। এবার একটা মিষ্টি আজকে কিনেছি কুড়ি টাকা দিয়ে, দেখো মিষ্টি সাইজগুলো।
থাকো আর দেখতে থাকো যে কোথায় যাবো। আর আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে শনিবার। এগুলো সব যা দেখাচ্ছি সব শনিবারের জিনিস দেখাচ্ছি। আর ওই যে কলা টলা সব যা এনেছি সব শনিবার দিন রাত্রিবেলা, বললামই যে রাত নটা বাজে। তো এগুলো সবই গুছিয়ে নিলাম। আর ফ্রিজ থেকে বার করে নিলাম দু টুকরো হলুদ, কাঁচা হলুদ। কাঁচা হলুদটা কালকে সকালবেলা খাবো তো তাই জন্য। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি দুপুরবেলায়। আর এই যে এখন আটা ঝালছি রুটি করব বলে, বাজার থেকে আটাটা কিনে নিয়ে আসলাম। তো মোটামুটি সবই মল থেকে আনা হয়েছে, কিন্তু আটাটা নিয়ে আসতে ভুলে গেছি। আসার আসার সময় মনে হলো যে যা আটাটা তো নিয়ে আসা হলো না, তাই আটাটা নিয়ে চলে আসলাম, কারণ আটাটা শেষের দিকেই প্রায় ছিল। আবার যাব, কবে যাব কবে যাব না কোনো তো ঠিক ঠিকানা নেই, তো সেই জন্য। আর ওই দেখো মুড়ি, তো মুড়ি প্যাকেটে যতটা মুড়ি রয়েছে এই কৌটোটাতে কিন্তু অতটা মুড়িও ধরবে না, তাই মুড়িটাও আমি ঢেলে ফেললাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে তোমাদের সাথে বেশিরভাগটাই বাজার হাট শেয়ার করলাম, কী কী নিয়ে এসেছি, কী কী করেছি আর কেমন করে সব যত্ন করে মানে কৌটে কাউটে পুড়ে পুড়ে রাখি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও, আর লাইক করে দিও। তো কিভাবে আমি সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখি সেটাই শেয়ার করছি। আর কালকে যাব, মানে রোববারে যাব একটা জায়গায়, মানে মন্দিরে, খুব বড় মন্দির, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলে অবশ্যই শেয়ার করব। তো দেখো আমি একটা এয়ার ফ্রেশনার কিনে নিয়ে এসেছি, আর টাটা লবণের প্যাকেট নিয়ে এসেছি, মানে মুদিখানা যেগুলো আর কি লাগবে সেগুলো নিয়ে এসেছি। একটা বড় সার্ফ এক্সেলের প্যাকেট, এইটা কিন্তু আমার অনেক দিন হয়ে যাবে। তো এই দেখো এই পেঁপেটা আমাকে নাকি ফ্রি দিয়েছে, আমার তো মনে হচ্ছে না ফ্রির পেঁপে, মনে হচ্ছে ফেলেই দিতে হবে। তো যাই হোক এই পেঁপেটা আমাকে দিয়েছে ফ্রিতে, তো ওটা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি, ঢুকিয়ে রেখে আবার তোমাদের সাথে কথা বলছি। আর ওই দেখো ব্যাগের মধ্যে না মিজরির প্যাকেট ছিল, ভুলে গেছি মিজরির প্যাকেট ছিল। দেখো এতগুলো বিস্কুট আমি ওই মল থেকে নিয়েছি। তো বড় প্যাকেটটা ছিল না, মানে যেটা পঞ্চাশ টাকার যে প্যাকেটটা ওটা একটা সিঙ্গেল ছিল না বলে নিয়ে নিয়েছি। সবই মোটামুটি ওখান থেকেই নিয়েছি মল থেকে, তাই জন্য দেখো স্লিপও দিয়েছে। আর আগের বারেও আমি মল থেকেই নিয়ে এসেছিলাম, স্লিপ দিয়েছিল, তো রেখে দিয়েছি স্লিপ, ওটা তো আর লাগেনি। আর এই যে একটা বড় সাবান নিয়ে এসেছি বাসন ধোয়ার।
তো অনেক কিছুই নিয়ে এসেছি, তোমাদের কেমন লাগছে বাজার হাট অবশ্যই জানিও। আর দেখো এখন ঠেসে ঠেসে মানে একদম যত রাগ সব রুটির ওপর দিয়ে ভালো করে আটা মেখে নিচ্ছি। আর দুদিনের আটাই মাখবো, আমি বেশি করেই আটা মেখে ফ্রিজে স্টোর করে রেখে দিই, তারপরে একটু একটু করে বার করে বার করে খাই। কারণ দুজন মানুষ মানে আমার একার আটা তো ভালোভাবে মাখা যায় না। তো ওই দেখো কন্টেনারে পুরে রেখে দেবো, সেটাই তোমাদের সাথে বললাম। তো ভয়েসটা তো মিউট করে দিয়েছি, আওয়াজ আসছিলো ভাব পরে দেখলাম শুনে সাইড থেকে, সেই জন্য। আর ওই দেখো কড়াইতে তেল বসানো, আলু ভাজবো বলে, তো <clears throat> আলুটাও ভাজবো, তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরোটা দেখতে থাকো।
অসময়ী বৃষ্টিতে আমি, অসময়ী বৃষ্টিতে তুমি, কিছু না বলা কথা দিলাম ভাসিয়ে, ধুয়ে যাক না এমন অভিমানী। মেঘলা আকাশ হালকা হাওয়া, যাই ভিজে আর নিজেকে ফিরে পাওয়া। আধ খোলা কাচ বৃষ্টি ছোঁয়াচ, তোমার নামে মেঘের খামে চিঠি দিলাম আজ। আধ ভেজা প্রহর, আধ ভেজা শহর, আধ ভেজা তুমিও আর আধ ভেজা আমার শহর। অসময়ী বৃষ্টিতে আমি, অসময়ী বৃষ্টিতে তুমি, কিছু না বলা কথা দিলাম ভাসিয়ে, ধুয়ে যাক না এমন অভিমানী। মেঘলা আকাশ হালকা হাওয়া, যাই ভিজে আর নিজেকে ফিরে পাওয়া। আধ খোলা কাচ বৃষ্টি ছোঁয়াচ, তোমার নামে মেঘের খামে চিঠি দিলাম আজ। আধ ভেজা প্রহর, আধ ভেজা শহর, আধ ভেজা তুমিও আর আধ ভেজা আমার সফর। আধ ভেজা প্রহর, আধ ভেজা শহর, আধ ভেজা তুমিও আর আধ ভেজা আমার সফর। লা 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 লা।
হালকা পায়ে রং ধোয়ানোর আবদার, মেঘ বলেছে বৃষ্টি আনবে বারবার। রাস্তা বেয়ে এক ছাতায় প্রেমের ঢল, রঙিন সাজুক আমার শহর অনর্গল। মেঘেরা ক্লিপ খুলেছে মন জড়োয় খুশিতে, হালকা হাওয়ার সিম্ফনিতে কাটছে আজ অবসর। আধ ভেজা প্রহর, আধ ভেজা শহর, আধ ভেজা তুমিও আর আধ ভেজা আমার সফর। আধ ভেজা প্রহর, আধ ভেজা শহর, আধ ভেজা তুমিও আর আধ ভেজা আমার সফর। এর ফাঁকে নাম না জানা ইচ্ছে, ফের তোমাকে মন পাঠিয়ে দিচ্ছে। বৃষ্টি শেষে তাও যে থাকে অল্প।
বন্ধুরা, তো রুটি কটা তো করে ফেললাম, দেখো সব গুছিয়ে ফেলছি, আর আলু ভেজে নিয়েছি। তো আমি না সকাল রাত্রিবেলা খা খেয়ে নেবো খুব তাড়াতাড়ি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর ক্যামেরা নিয়ে বসলে একবার হয়, মানে ক্যামেরা সেট করতে করতে আমার দশ ঘন্টা লেগে যায়। তো যাই হোক, চলো খেয়ে নিই, আর খেয়ে দিয়ে না শুয়েও পড়বো তাড়াতাড়ি, হয়তো আর ভিডিওটা কন্টিনিউ করবো না আজকের মতো। তো কালকে হয়তো মন্দিরে যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মন্দির হচ্ছে তোমার সোদপুরে, মধ্যম গ্রামে আমরা যাব। তো জয় মানে আশ্রমে। আর ওকে দেখো ডাকছি আমি যে ওই ওই খাবে খাবে তাতেই চলো, খাবে না নাকি খাবে না নাকি খালি শুয়েই গেম খেলবে। তো এই দেখো আসনগুলো পেতে নিচ্ছি, এবার আমি খেয়ে নেবো, আর আমি না শেয়ার করছি না। তো চলো পুরোটা আমি আবার পরের দিনে মানে শেয়ার করব ব্লগটা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর কন্টিনিউ করলাম না। তো আজকে হচ্ছে রোববার, চলে এসেছি অবিনদাকে দেখতে। আমাদের প্রিয় অবিনদা দেওঘর থেকে এত কষ্ট করে এসছে, আর আমরা তাকে দেখবো না এটা তো হতে পারে না। তাই পৌঁছে গেছি মধ্যমগ্রামের সেই মহা উৎসবে। আজকের দিনে দেওঘর থেকে এরকম মানে এসছে, আমরা শুনে আসবো না। আর এই যে মন্দিরটা শেয়ার করে দিলাম, এত সুন্দর করে সাজিয়েছে। তো চলো প্রোগ্রামটা দেখি।
বলি যেমন ফুলে বনে ঘুরে বেড়ায় আপন মনে, বলি যেমন ফুলের বনে ঘুরে বেড়ায় আপন মনে, তোমার স্মৃতি মোর পরাণে, তোমার স্মৃতি মোর পরাণে মাতাল রাখে আমার। তুমি চাও বা না চাও আমায়, তোমায় ডাকি। তোমার আসার যাওয়ার পথে বসে থাকি। তুমি চাও বা না চাও আমায়, তোমায় ডাকি। সারা জীবন যাক না চলে, তোমার কথা ভেবে বলে, সারা জীবন যাক না চলে, তোমার কথা ভেবে বলে, মুক্ত হব চরণ তলে, মুক্ত হব চরণ তলে, আপনারে দিয়ে তোমার। তুমি চাও বা না চাও আমায়, তোমায় ডাকি।